চল্লিশ কেজির মানুষ হয়েও কিন্তু দুশো কেজির বাইক চালাচ্ছে, ঠিক আছে? মনে কিন্তু একদমই ভয় ঢোকানো যাবে না। যদি মনে একবার ভয় ঢুকিয়ে ফেলো তাহলে কিন্তু কিছুই শিখতে পারবে না।
ভিডিওটা দেখার পর হয়তো তোমাদের কিছুটা হলেও না, এটা অনেকটা অনেকটা অনেকটাই নলেজ তোমাদের চলে আসবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো সেই ভিডিওটা কি হতে চলেছে, তো চলো আমরা সেটাই দেখে নেব। তো এটা হচ্ছে একটা ব্যাটারি স্কুটি, যাকে তোমরা বলতে পারো ইভি স্কুটি, ঠিক আছে? তো আজকে তোমাদের শেখাবো যে ব্যাটারি স্কুটি বা তোমাদের সেটাই দেখাবো যে একটা ব্যাটারি স্কুটি তোমরা কিভাবে খুব সহজে খুব সহজে তোমরা চালানো শিখতে। Electric Scooti কিন্তু অনেক রকমের বেরিয়ে গেছে, ঠিক আছে? অনেক ধরনের আছে বা অনেক মডেলের রয়েছে, ঠিক আছে? তো এটা একটা মডেল আমার কাছে রয়েছে, ঠিক আছে? তো আমি এটা বেসিক্যালি চালাই, ঠিক আছে? তো আজকে তোমাদের এটাতেই শেখাবো। আর বিভিন্ন Electric Scooti কিন্তু অনেকটা একই টাইপের, যেগুলো রেজিস্ট্রেশন নাম্বার হয়েছে সেগুলো একটু আলাদা হতে পারে, বাট যেগুলো বিনা রেজিস্ট্রেশনের সেগুলো কিন্তু অনেকটা একই টাইপের, ঠিক আছে? তো চলো তোমাদের ফার্স্টটা দেখিয়ে দিই যে কোনটাকে কি কোনটালে, তো সেগুলো তোমাদের আগে জানা দরকার বা কীভাবে কি চালাবে সম্পূর্ণটা এই ভিডিওতেই তোমরা পেয়ে যাবে। আর আমি আশা করি এই ভিডিও দেখে নিই যে কোনটাকে কি বলে। এই এটা হচ্ছে চাবি, ঠিক আছে, এই ইগনিশন। তো প্রথমে দেখে নাও, এদিকে যদি করো তাহলে মিটারটা অন হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু ম্যাক্সিমাম স্কুটিতে প্রায় একই রকম সিস্টেম, কিছু কিছু হয়তো আলাদা হলেও হতে পারে, ঠিক আছে? দেখে নাও, এটা হচ্ছে এক্সেলেটার, ঠিক আছে, বা পিক আপ তোমরা যেটাকে বলতে পারো। এটা যদি এরকম ঘুরাও তাহলে কিন্তু গাড়িটা এগোবে, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট ব্রেক, মানে সামনের ব্রেক, এটা এটাকে প্রেস করলে কিন্তু গাড়িটা দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? এটা সেটিং চিহ্ন আছে, এখান দিয়ে তোমার ডিসপ্লেতে কিছু যদি চেঞ্জ করার হয় সেটা করতে থাকো। এটা হচ্ছে এই গাড়ির ক্ষেত্রে কিন্তু এটা, অন্য অন্য গাড়িতে কিন্তু এগুলো নাও থাকতে পারে, ঠিক আছে? তো আমি জাস্ট তোমাদের চালানোটা শেখাবো, কোনটাকে কি বলে আমি জাস্ট তোমাদের ধারণাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যাতে তোমাদের সমস্যাটা না হয়, ঠিক আছে? এটা হচ্ছে পেছনের ব্রেক, এটা যদি প্রেস করো এটা তো পেছনের ব্রেকটা তোমার ধরবে, ঠিক আছে? আর এটা হচ্ছে হর্ন, এটা হচ্ছে হর্ন সুইচ, এটা হচ্ছে বাঁদিকের ইন্ডিকেটার, এটা ডান দিকের ইন্ডিকেটার, আর এটা হচ্ছে তোমার রিভার্স, ঠিক আছে? এটা ব্যাটারি গাড়িতে ম্যাক্সিমামটাই থাকে, সেটা হচ্ছে গাড়িটা পেছনে যায়, ঠিক আছে? আর এটা হচ্ছে আপার ডিপার, এটা আপার, এটা আপার, এটা ডিপার, ঠিক আছে? তো চলো আর দেরি করবো না। আচ্ছা, আরেকটা কথা যেটা বলতে হয় সেটা হচ্ছে এই ব্যাটারি গাড়িতে যেটা হয়, ঠিক আছে, সেটা হচ্ছে এই যে রেডি লেখাটা দেখতে পাচ্ছ, দেখিয়ে দিই তোমাদের, অফ করে দিলাম, অন করবে। অন করার পরে যদি পি সিম্বল, মানে এটা হচ্ছে পার্কিং মোডে থাকে, ঠিক আছে? এটা যখনই পার্কিং মোডে থাকবে, গাড়ির যদি তুমি পিক আপ যদি বাড়াও তাহলে কিন্তু গাড়ি কিন্তু এগোবে না, ঠিক আছে? এটাকে কিন্তু তোমাকে রেডি মোড করতে হবে, ঠিক আছে? তো রেডি মোড কীভাবে করতে হবে? রেডি মোড এই যে সুইচটা আছে তোমরা দেখতে পাচ্ছ, এই যে সুইচটা আছে, এই সুইচটা চাপ দিলেও কিন্তু হয়ে যাবে। এই যে এই যে সুইচটা আছে, এটা অনেক গাড়িতে থাকে, আবার অনেক গাড়িতে থাকে না, ঠিক আছে। এই সুইচটা চাপ দিলেও হবে, অথবা এটা যেটা ম্যাক্সিমাম থাকে সেটা হচ্ছে এই পেছনের যে ব্রেকটা আছে, ব্রেকটাকে জাস্ট চাপ দেবে, দেখো দেখতে হয়তো পারবে, চাপ দেবে, দেখো রেডি মোড চলে আসলো, ঠিক আছে। এই রেডি মোড যখনই চলে আসলো তখনই কিন্তু পিক আপটা যখনই দেবে, এই যে গাড়িটা কিন্তু এগোচ্ছে, ঠিক আছে। তো চলো এবার তোমাদের ফার্স্ট কী করতে হবে, গাড়িটাকে তোমাদের নর্মালি গাড়িটা বসতে হবে, ঠিক আছে। আগে দুপাশে ভালো করে পা পাও কি না সেটা আগে দেখে নেবে, যদি পা পাও তো খুবই ভালো, আর যদি না পাও একটুখানি উঁচু জায়গা দেখে দাঁড়াবে, যাতে তোমরা গাড়িটা ব্যালেন্স করে রাখতে পারো, ঠিক আছে। তো আরও একটা কথা তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে, অনেক ট্রেনিং স্কুলে বা অনেক যেখানে গাড়ি শেখানো হচ্ছে সেখানে কিন্তু প্রথমেই তোমাদের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে তোমার ওয়েটেই তুমি এই গাড়িটা চালাতে পারবে না বা তুমি স্কুটি চালাতে পারবে না, ঠিক আছে। দেখো এটা কিন্তু একটা টোটালটাই তোমার ওপরে চলে আসবে, তুমি কতটা কি, কেউ কেউ চল্লিশ কেজির মানুষ হয়েও দু দুশো কেজির বাইক চালাচ্ছে, ঠিক আছে। তো সেগুলো মনে যদি ভয় ঢুকিয়ে দাও তাহলে কিন্তু কখনোই কিছু শিখতে পারবে না, ঠিক আছে। তো চলো বেশি দেরি করবো না, ফটফট শিখে নিই। তো দেখো যে রেডি মোডে চলে আসলো, এটা হচ্ছে পিক আপ, জাস্ট এটাকে আস্তে করে ধরবে, একবারে কিন্তু হু করে বেরাবে না, যেহেতু এটা ব্যাটারি গাড়ি, হু করে মানে খুব জোরে যদি পিক আপটা ঘুরিয়ে দাও তাও খুব বেশি জোরে যাবে না, ঠিক আছে। যেগুলো এগুলো ব্যাটারি গাড়ি, স্কুটি হলে একটা অন্য ব্যাপার ছিল, ঠিক আছে। তো এইটাকে ধরবে, জাস্ট এই পিক আপটাকে আস্তে আস্তে মোড়াবে, দেখো গাড়িটা কিন্তু এগোচ্ছে, ঠিক আছে, গাড়িটা কিন্তু এগোচ্ছে, ঠিক আছে। এই জাস্ট ব্যালেন্সটা করে এটা পিক আপটাকে আস্তে আস্তে জাস্ট মোড়াবে আর গাড়িটা কিন্তু এগাবে, ঠিক আছে। এই একদম সিম্পল তোমাদের দেখিয়ে দিলাম যে কীভাবে তোমরা জাস্ট গাড়িটাকে রান করতে পারবে, ঠিক আছে। কিন্তু ব্যালেন্স কিন্তু তোমাদের নিজেদের কাছেই, তো এটুকু জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম, তো নিজেরা খুব ভালোভাবে একটু দেখে নেবে, ঠিক আছে। তো চলো আজকের মতন ভিডিওটা এটুকুই, পরবর্তী।